ভ্যাটিকানে পোপ ফ্রান্সিসের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। বৈঠকের কেন্দ্রে ছিল যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের শান্তির আহ্বান এবং মানবিক সহায়তার বিষয়টি। জেলেনস্কি বিশেষভাবে তুলে ধরেন রাশিয়া কিভাবে ইউক্রেনীয় শিশুদের জোরপূর্বক রাশিয়ায় নিয়ে গেছে এবং তাদের অধিকার লঙ্ঘন করেছে। তিনি পোপের কাছে যুদ্ধবিরোধী অবস্থান আরও জোরদার করার আবেদন জানান এবং ইউক্রেনের পক্ষে নৈতিক সমর্থন চান। এই সময় যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সদিচ্ছা নিয়ে প্রকাশ্যে সন্দেহ প্রকাশ করছেন। ট্রাম্প বলেন, যদি পুতিন প্রকৃতপক্ষে শান্তি চান, তাহলে যুদ্ধ দ্রুতই শেষ করা সম্ভব। কিন্তু পুতিনের সদিচ্ছা নিয়েই এখন বড় প্রশ্ন রয়েছে। তিনি এটাও যোগ করেন, তার সময় হলে হয়তো যুদ্ধ থামানো সহজ হতো, তবে পুতিনের ইচ্ছার ঘাটতি থাকলে সেটাও কঠিন হবে। ভ্যাটিকানে জেলেনস্কির কূটনৈতিক প্রচেষ্টা এবং অন্যদিকে ট্রাম্পের এই সতর্কতা দুটি ইঙ্গিতই তুলে ধরেছে, ইউক্রেন যুদ্ধের সমাপ্তির পথ এখনও সুদূর। শান্তির সম্ভাবনা রয়েছে, তবে তা নির্ভর করছে রাশিয়ার প্রকৃত অবস্থানের উপর। আন্তর্জাতিক মহলেও উদ্বেগ বাড়ছে, যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে শুধু ইউক্রেন নয়, গোটা বিশ্বই এর প্রভাবের মুখে পড়বে।